shutki mach খাবি? এই ঘর ভালো লাগে shutki mach খেতে। কি দিয়ে খাবি shutki mach?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার মেয়ে প্রথমেই খাবে বলল রেসিপিটা কি, আপনারা শুনেই নিয়েছেন। আসুন এবার দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কলি, মূলো, শিম, বেগুন, আলু। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি shutki mach. এবার শুটকি মাছগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে তুলে নেব। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে শুটকি মাছগুলোকে। দেখুন, এরপরে কড়াইয়ে তেল দিয়ে শুটকি মাছগুলোকে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এরপরে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলো আমি আলাদা ভেজে নিয়ে তুলে রেখে দেব। বেগুনগুলোকে একদম নামানোর আগে আমি এর মধ্যে দেবো, নাহলে বেগুনগুলো একদম ঘন্ট হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম আমি একটা পাত্রের মধ্যে। এরপরে কেটে রাখা সবজিগুলোকে সব দিয়ে দেবো আমি। দেখুন সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি আমি। শীতকালে এই সব সবজি দিয়ে shutki mach খেতে খুব ভালো লাগে। shutki mach হচ্ছে বাঙালদের একটা প্রিয় খাবারের মধ্যে পড়ে। আমারও খুব ভালো লাগে shutki mach খেতে। তাই এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে ভালো করে একটু ভেজে নেব আমি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। একটু বেশি করেই পেঁয়াজ দিচ্ছি আমি। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব।
shutki mach খাবি?
হ্যাঁ।
এই ঘর ভালো লাগে shutki mach খেতে। কি দিয়ে খাবি shutki mach?
ভাত দিয়ে গরম গরম।
গরম গরম ভাত দিয়ে। তুই খাস? ঝাল খাস?
হ্যাঁ খাই।
ভালো লাগে ঝাল খেতে?
হ্যাঁ, দেখি দেখি ওটা দেখি।
এখন না, পরে।
এরপরে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা আর টমেটো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম বেশি করে। দিয়ে দিচ্ছি জল সামান্য পরিমাণ, আর shutki mach ভাজাগুলোকে দিয়ে এবার ভালো করে কষাবো আমি। কষিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। হয়েই এসছে শুঁটকি মাছটা, তাই বেগুনগুলো দিয়ে এবার নামিয়ে ফেলবো। দেখুন, গরম গরম ভাতের সঙ্গে shutki mach আমি সার্ভ করে নিলাম। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমার bengali Swag চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে।